আজকে আমি করতে যাচ্ছি নতুন আসা হাতুড়ির চ্যালেঞ্জ। হাতুড়ি নেওয়ার জন্য যে এই টোকেন লাগবে, এই টোকেন দিয়ে এখন হাতুড়িটা কিনে নিলাম। এখন দেখি এনিমি কোথায়। ভাই এখানে দুইটা, একজনকে তো ড্যামেজ, ভাই ওকে মেরেও দিছে। এখন এই এনিমিটাকে মারা লাগবে। প্যাক করলো ভাই, অস্কারও শেষ করে দিলাম। ভাই আর একটা লাগাতে পারলে লেগে গেছে। এখন ওরিয়ন মারছে একজন, উপর দেবেন না সেটাকে আমি যেভাবে আসলাম। হ্যাঁ রে ভাই, ও ভাবে আসার চেষ্টা করছে একটু। ভাই রে ভাই কিভাবে বললো এই এনিমিটা, সেভাবে বললো একদম। এখন তাড়াতাড়ি করে মেরেটা হয়ে যাক। পিছন দিক যে হালে ফাইট হচ্ছে রে ভাই, সে হালে ফাইট হচ্ছে। ভাই একজন নামছে, দেখি আমিও নিচে নেমে যাই, দেখি লাগে নাকি। ভাই লাভেও একজন, দেখি একেই মারবো। এক ড্যামেজ মরে গেছে। ভাই ফ্রি রিভাইভ পেয়ে যাই। ভাই ওই এনিমিটা চার্জ করলো আর আমি ফ্রি রিভাইভটা পেয়ে গেলাম। ভাই আরেকটা নামছে ভাই উপরে, আমি নিচে আয় আর ওই এনিমিটা উপরে নামছে। আমি ভাবছিলাম নিচে আসবে। ভাই একটা এনিমি আর একটুকা মরে গেছে। ভাই পিছন থেকে আবার মারে। ভাই এত দূরে লাগে না, এই হাতুড়ির একটাই সমস্যা, বেশি দূরে যাইতে চায় না। এ বাসেও আর একটা এনিমি। ভাই এখানে বসে মেডি করি আর উনি ভাই এই এনিমিটা আবার আসে। ভাই রে ভাই, এটা আমার আগের টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগিয়ে মারছি একে আমি। ওয়ান শট দিয়ে আমি যেভাবে মারতাম আগে, সেটা হয়ে গেছে। এবার এভাবে মারা লাগবে। মেডিটা হয়ে যাক তাদেরকে, হয়ে গেছে। এখন এই লাভের এনিমিটা কোথায় গেল? ভাই এখানে একটা, আরেকটুকা মরে গেছে। ভাই সাহাব এত তাড়াতাড়ি করে 6টা কিলো হয়ে গেছে। ভাই দেখি তো এখানে আর কি কি আছে। ভাই সবার নিচকেরটা, ও ভাই মশা, এর আগেও এটা ইয়ে করছিলাম, ব্যবহার করছিলাম। তখন এটা যা বুঝতে পারছি এটা একদম হোমারের মতো, দূরে গিয়ে যায় আবার 25-এর মতো ড্যামেজ দেয়, তারপরে 5 5 করে 3বার মনে হয় ড্যামেজ দেয়। এবারটা বুঝে একজন ড্যামেজ খাচ্ছে কোথায় যেন সেটা জান। ভাই উপরে একজন মনে হয় আসছে না স্যার, ড্রোন মারলো কে? তাড়াতাড়ি করে গিয়ে দেখি এনিমি একটা না দুটো। ভাই ফায়ার দিচ্ছে ভাই, এক শট আর এক ভাই ভুল করে অস্কারটা লেগে গেছে, অস্কারটা এমনি ব্যবহার করা হলো। অনেকক্ষণ ধরে একটা এনিমিকে খুঁজছি, ড্রোন দেখে খুঁজছি, মশা দেখে খুঁজছি, কিন্তু খুঁজে পাইনি। ভাই সাহাব ওখানে মাথা দেখা যাচ্ছে, এখানে লুকে আছে, আমি দেখতেও পারিনি। ভাই ভাই ওর কাছে 2 বেশি শর্ট গান, তাও মেরে দিয়েছি। এখন দেখি এর কাছে হাতুড়ি আর একটা আছে, হাতুড়িটা নিয়ে নেই। তারপরে এই মশা আবার মারা যাবে নি, দেখি মারি। এখানে তো আর কোনো এনিমি নেই, আমি চলে যাই। ভাই আছে আছে, এখানে একটা এনিমি আছে না স্যার, এই মশা গেল কেন? এখানেই তো আছে। ভাই পায়ে শব্দ পাচ্ছি, এটার মধ্যে নাকি?
ভাই দেখি এটার মধ্যে তো নাই ভাই, ওই দেখছি, ওই ফাঁক দিয়ে দেখছি এখানে একটা এনিমি ওদের সামনে চলে যাচ্ছে। ভাই এখান থেকে ফায়ার দিয়েছে, চাও লেগেছে না, ওয়ালটা মেরে নিল। এটা কোন দূরে লাগতে চায় না। এক শট, দুই শট, তিন শট মরে গেছে রে ভাই সাহাব। মশা হলে আর একটা মারতাম, তাহলে আরো এনিমি আছে কিনা সেটা বুঝতে পারতাম। এখন তো বুঝতে পারছি না এনিমি আছে কিনা। ভাই যাই নিচে গিয়ে ওই পোর্টালটা একবার চেক করে আসি, ওটার মধ্যে কি। তাড়াতাড়ি গিয়ে দেখি পোর্টালের মধ্যে কি আছে। অনেক জায়গাতে তো এটা, দেখি কি আছে। ভাই সাহাব চারিদিকে দেখতে তো ভালোই লাগছে, গোলাপি কালারের গাছ আরো অনেক কিছু। ভাই ও ভাই টেলিপোর্টও করা যাবে, এক জায়গা থেকে অন্য জায়গাতে যাওয়া যাবে। আর তোমরা যারা আমার গিল্ডে ঢুকতে চাও তাদের জন্য আমি স্ক্রিনে আমার গিল্ডের ইউআইডি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে আসতে পারো। আর আমি পোর্টাল দিয়ে চলে যাই, দেখি ভাই অন্য জায়গায় চলে আসছি টেলিপোর্টে। এখানে এই মশাটা মারলাম, কোন এনিমি আছে ভাই? সামনে একটা গাড়ি চালাচ্ছে, একে দেখি মারতে পারি কিনা। দেখি ভাই যাচ্ছে না কমান, কি হলো, নেট গেল নাকি? নেট গেলে তো আবারই ভালো। ভাই সাহাব এই প্রথম এই গান দিয়ে হেডশট মারলাম, এই হাতুড়ি দিয়ে হেডশট মারলাম। ভাই সাহাব ভাই নিচে যে হলে ফাইট হচ্ছে রে ভাই, কি ফাইট হচ্ছে না তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে, কিছু তো বুঝছি না রে ভাই। ভাই এমই পাচ্ছে না, এম পালে এদের কখন মেরে দিতাম। এখন অস্কার খাইবে, তারপরে 100 200 মরে গেছে ভাই সাহাব। ভাই এনিমিটা নিচে এখন গিয়ে দেখি মারতে পারি কিনা। ভাই ফাইট শুরু হয়ে গেছে, এখানে ফাইট শুরু হয়ে গেছে ভাই। একটা ড্যামেজ লাগতো, একটাও লাগলো না ভাই। একে গিয়ে লাস্ট শট লাগাইছি আর কিলটা পেয়ে গেছি রে ভাই, ভালোই হলো আমার এক হিসেবে। কারণ এখানে ওয়াল মেরে আগে মেরে তো করা লাগে না, ড্যামেজ দিতে পারেনি, ড্যামেজ দিতে পারিনি। আর ভাই ডেজার্ট ইগল দিয়ে দিচ্ছে এখন বিআর র্যাঙ্কে। জ্ঞান এটা কি করছে, একদম প্রথম থেকে ছিল ডেজার্ট ইগল, তারপরে এখন আসলে আবার এই OB52 আপডেটের পরে। এখন উপরে তো এনিমি আছেই, গিয়ে দেখি কাউকে মারতে পারি কিনা। ভাই পায়ে শব্দ পাচ্ছি, কোথায় ভাই দেখছি আশি খাইছে অস্কার, তারপরে আরেক শট এবং মরে গেছে। এবং আমার হয়ে গেছে 13টা কিল। এই দিক দিয়ে এখন নিচে নামা যাক ভাই। একটা এনিমি 1 শট 2 শট 3 শট, তারপরে মরল রে ভাই। হেলথ যে হালে কাটিচ্ছে জোনে ভাই। আর নিচে নামবোটা কিভাবে, নামবোটা কিভাবে, এটা দেখে নামা যাবে ভাই? লাগলোই না, হেলথ একদম নাই। কেউ যদি একটা শোকাও দেয় তাই মরে যাবো আমি ভাই। একজন তো এখানে দেখছে আমাকে ভাই, মেরেটা হয়ে গেছে। এখন দেখি ওকে মারতে পারি কিনা ভাই। ভাই ওকে মেরেই দিছে আরেকজন, এখন লাস্ট ওয়ান।
ভাই সামনে কে একটা আছে, ওই এনিমিটা ড্যামেজ দিচ্ছে। আর দেখি এটা তো ড্যামেজটা খাবেই মনে হয়, 40-এর ড্যামেজ হয়েছে। ভাই মুখের উপর আসছে ভাই, বল মারি দিল, কিন্তু এটা কাজে লাগেনি। হয়ে গেছে আমার বুইয়া এবং হয়ে গেছে আমার চ্যালেঞ্জ কমপ্লিট।